ঘরে যখন মাছ মাংস কিছুই থাকে না তখন ঝটপট অতিথি আসলে এই রেসিপিটা করে অতিথির মন জয় করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে ডিমের দারুণ একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ডিম বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে সাতটা ডিম নিয়েছি। ডিমগুলো ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, তারপরে বাইরের খোসাটা খুলে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এভাবে একটু লম্বা করে কেটে নিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। এখন ডিমগুলো আমি তেলে ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং এক চিমটি মরিচের গুঁড়া দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি যাতে বাইরের রঙটা সুন্দর হয়। আপনারা চাইলে কিন্তু ফুড কালারেও ভেজে নিতে পারবেন। কয়েক মিনিট ভেজে নেব। ডিমগুলো উঠে নিয়েছি এবং একই তেলে আমি আলুও ভেজে নিচ্ছি। আলুগুলো একটু বড় করে কেটেছি। তারপরে এখন রান্নার জন্য আমি চুলায় তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর আমি পেঁয়াজের পরিমাণটাকে এখানে একটু বেশি নিয়েছি, কারণ অর্ধেকটা পেঁয়াজ আমি ভেজে উঠিয়ে নিচ্ছি, এটা আমি রান্নার শেষে ব্যবহার করব। আর বাকি পেঁয়াজে আমি রান্নাটা শেষ করছি। এখন দিয়ে দিলাম একটা স্টার অ্যানাইস, তারপরে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, চার পাঁচটা লং এলাচ, দারুচিনি এবং দুই তিনটা তেজপাতা। কয়েক মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে আমি নেড়েচেড়ে দিচ্ছি। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ করে, আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর বিরিয়ানি যেহেতু রান্না করব এই জন্য আমি এখানে একটা বিরিয়ানির মশলা ব্যবহার করছি। এখান থেকে প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করব। আর আমি শানের বিরিয়ানির মশলা থেকে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা থেকে ব্যবহার করতে পারবেন। তারপরে আরও কয়েক মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে এবং সাথে টক দই দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। টক দইয়ের পানিটা আমি ঝরিয়ে নিয়েছি, চুলায় আমি ঢেকে রেখেছি এবং মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরের দিকে ভেসে উঠে আসছে। মশলা কষানো শেষ, এখন আলু দিয়ে আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে নিব। এইদিকে আলুটা রান্না হতে থাক, আর আমি বিরিয়ানির রাইসটাও রেডি করে নিচ্ছি। আমি বাসমতি চাল দিয়ে আজকের বিরিয়ানিটা রান্না করব। চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো মতো ধুয়েও নিয়েছি। এখন এই চালটা আমি রান্না করে নেব। চুলায় আমি পানি দিয়েছি, ফুটন্ত গরম পানিতে আমি লং, এলাচ, দারুচিনি, একটা স্টার অ্যানাইজ এবং একটা কালো এলাচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে চালটা দিয়ে রান্না করে নিব প্রায় এইটটি থেকে এইটি ফাইভ পারসেন্ট। এর চেয়ে বেশি রান্না করা যাবে না, তাহলে বিরিয়ানি হতে হতে ভাতগুলো ভেঙে যাবে। ভাতটা আমি নামিয়ে একটা স্ট্রেনারে রেখেছি যাতে ভাতটা ঝরঝরে হয়। আলুসহ বিরিয়ানির এই মশলাটাও মোটামুটি রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি লবণটাও টেস্ট করে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিচ্ছি। টমেটো দিলে কিন্তু এই বিরিয়ানিটা খেতে বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আরও কয়েক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি মশলার সাথে ডিমটা কষিয়ে নিব, এতে করে ডিমের স্বাদটা বেড়ে যাবে। এখন একটা টিপস হচ্ছে, বিরিয়ানির স্বাদ বাড়ানোর জন্য উপরের দিকে যে তেলটা ভেসে উঠে এসেছে সেখান থেকে আমি তেলটা উঠিয়ে রাখছি, আর এই তেলটা আমি শেষে ব্যবহার করব।
বিরিয়ানি রান্নায় কিন্তু অনেকটাই তেল ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন তেলের পরিমাণটা। এখন আমি রান্না করে রাখা রাইসটা দিয়ে দিচ্ছি এই ডিমের ওপরে। আমি অল্প অল্প করে দিয়ে তারপরে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর একটু ছড়ানো পাত্র ব্যবহার করলে কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতে সহজ হবে। উপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আমি আস্ত কাঁচামরিচই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতা, আপনারা যেটা পছন্দ করেন সব কিছুই অ্যাড করতে পারেন। চাইলে এখানে কিশমিশ, বাদাম সব কিছুই অ্যাড করতে পারবেন। আর যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আলাদা করে পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করতে পারেন। আর আমি রান্নার সময় যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম সেটাই ব্যবহার করেছি। আর একটু আগে যেই তেল সহ গ্রেভিটা আমি উঠিয়ে নিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর বিরিয়ানির ঘ্রাণটা আরও বাড়ানোর জন্য আমি খুবই সামান্য পরিমাণ ব্যবহার করেছি কেওড়া জল। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো। আর দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি, ঝরঝরে একটা ডিম বিরিয়ানি হয়েছে। এতটাই মজার আপনি বুঝতেই পারবেন না যে এর মধ্যে মাংস নেই। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।